হ্যালো ট্রাভেল লাভার্স, পৃথিবীতে বিভিন্ন রকমের অদ্ভুত স্থান আছে যা বিভিন্ন অবাক করা কারণে বিখ্যাত। এইসব নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে আজকে গ্রেট ব্যারিয়ার রিফ এর বিভিন্ন সমস্যা এবং তার সমাধানের একটি ভিডিও নিয়ে এলাম। গ্রেট ব্যারিয়ার রিফ বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর, যা মহাকাশ থেকে দৃশ্যমান। এটি বিশ্বের সবচেয়ে বড় ও জটিল প্রবাল প্রাচীর, যা অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের উত্তর পূর্ব উপকূলে কোরাল সাগরে অবস্থিত। সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধির ফলে প্রবালের সাথে সিম্বায়োটিক সম্পর্কে থাকা জুপ্লাঙ্কটন মারা যায়, ফলে প্রবাল সাদা হয়ে মরে যায়। দুই হাজার ষোলো, দুই হাজার সতেরো, দুই হাজার বিশ এবং দুই হাজার বাইশ সালে বড় ধরনের ব্লিচিং ঘটনা প্রাচীরের পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ক্ষতিগ্রস্ত করেছে। কার্বন ডাই অক্সাইড বৃদ্ধির ফলে সমুদ্রের পানি অম্লীয় হচ্ছে, যা প্রবালের ক্যালসিয়াম কার্বনেট গঠনকে বাধাগ্রস্ত করে। কৃষি থেকে আসা কীটনাশক, সার এবং পলি প্রবালের স্বাস্থ্যের ক্ষতি করে। প্লাস্টিক দূষণ এবং তেল ছড়িয়ে পড়া সামুদ্রিক প্রাণীদের জন্য হুমকি। ক্রাউন অফ থর্নস স্টারফিশ প্রবাল খেয়ে ফেলে। পুষ্টি দূষণ এবং জলবায়ু পরিবর্তনের কারণে তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অতিরিক্ত মাছ ধরার ফলে শিকারী মাছের সংখ্যা কমে যাচ্ছে, যা খাদ্যচক্রের ভারসাম্য নষ্ট করছে। ক্রমবর্ধমান তীব্রতার ঝড় প্রাচীরের শারীরিক কাঠামো ধ্বংস করছে। সংরক্ষণের প্রচেষ্টা। উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত এই পার্ক তিন লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে। এটি বিভিন্ন জোনে বিভক্ত, যেমন সংরক্ষিত জোন, যেখানে মাছ ধরা নিষিদ্ধ, এবং সাধারণ জোন। সংরক্ষণের প্রচেষ্টা। প্রবাল প্রতিস্থাপন এবং কৃত্রিম প্রাচীর তৈরির প্রকল্প চলছে। বিজ্ঞানীরা ল্যাবে প্রবাল বৃদ্ধি করে ক্ষতিগ্রস্ত এলাকায় পুনঃস্থাপন করছেন। কুইন্সল্যান্ডে কৃষি বর্জ্য কমানোর জন্য কঠোর নিয়ম চালু করা হয়েছে। প্লাস্টিক ব্যবহার হ্রাস এবং বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি করা হচ্ছে। পর্যটকদের জন্য পরিবেশ বান্ধব আচরণবিধি প্রচার করা হচ্ছে, যেমন প্রাচীর স্পর্শ না করা বা বর্জ্য ফেলা নিষিদ্ধ। কেয়ার্নস, টাউন্সভিল, এয়ারলি বিচ এবং হুইট সানডে দ্বীপপুঞ্জ থেকে প্রাচীরের ট্যুর সবচেয়ে জনপ্রিয়। এখানে এসে সাবমেরিন ট্যুর করতে পারেন। যারা ডাইভিং করতে চান না, তারা পানির নিচে দৃশ্য উপভোগ করতে পারেন। এছাড়া হেলিকপ্টারের মাধ্যমে প্রাচীরের উপর দিয়ে দৃশ্য উপভোগ করতে পারবেন। একদিনের ট্যুরের খরচ দেড়শো থেকে পাঁচশো অস্ট্রেলিয়ান ডলার, তবে বিষয়টা আপনার ব্যক্তিগত খরচের উপর নির্ভর করে। বর্তমান অবস্থা দুই হাজার পঁচিশ সাল। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে প্রাচীরের কিছু অংশ পুনরুদ্ধারের লক্ষণ দেখাচ্ছে, বিশেষ করে উত্তরাঞ্চলে, যেখানে প্রবালের কভারেজ দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালে বৃদ্ধি পেয়েছে। তবে দক্ষিণাঞ্চল এখনও ব্লিচিংয়ের কারণে ক্ষতিগ্রস্ত। দুই হাজার চব্বিশ সালে রেকর্ড করা তীব্র সাইক্লোন এবং ব্লিচিং ঘটনা প্রাচীরের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে।